আমরা অর্থাৎ ভ্রমণপ্রিয় বাঙালিরা সমস্ত দর্শনীয় স্থানগুলির মধ্যে কন্যাকুমারীর নামটিও শুনেছি। কন্যাকুমারী তিনটি সমুদ্রের মিলনস্থল। ভারতের সর্বদক্ষিণ প্রান্তে অবস্থিত কন্যাকুমারী এক অনন্য সৌন্দর্যের স্থান। এখানে একই জায়গায় মিলিত হয়েছে তিনটি সুবিশাল জলরাশি, বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর। এই মিলনস্থলকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এখানকার মনোরম দৃশ্য দর্শকদের মুগ্ধ করে দেয়। ভগিনী মন্দির ও তিরুভল্লুবার মূর্তি কন্যাকুমারীর সমুদ্রের মাঝে অবস্থিত। এছাড়াও বিখ্যাত বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং তিরুভল্লুবার মূর্তি এই স্থানকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই তিনটি বিশাল সমুদ্রের তিনটি ভিন্ন ভিন্ন রং দর্শনার্থীদের চোখে পড়ার মতো। ভ্রমণকারীদের জন্য এটি ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে বিবেচিত হয়েছে।